আমি গর্বিত আমি যে পুলিশের স্ত্রী, এতে কিন্তু আমার কোনো লজ্জা নেই। আপনারা হয়তো ভাবতেই পারেন, ও পুলিশের স্ত্রী, থাক দেখলাম না, কথাই বা না শুনলাম। কিন্তু না, আমি বলবো আমার যে কথাগুলো, আমি সেগুলো বলবো। আপনারা হয়তো ভাবেন পুলিশেরা মানুষ না, কিন্তু না, তারা কিন্তু রক্তে মাংসে গড়াই একটা মানুষ। কিন্তু না, আপনারা তো মানতে নারাজ। আপনারা চিন্তা করেন সারাদিন মনে হয় বসে থেকে থেকেই সরকার টাকা দেয়, আপনারা জনগণ মনে হয় ঘুষ দেন, সেই টাকাই তাদের চলে। সবাই কিন্তু এক না ভাই। আপনারা জনগণরা সবাই কি ভালো? মানুষের ভিতর সবাই কি ভালো হয়? সব জায়গায় ভালো খারাপ মিলিয়েই কিন্তু মানুষ থাকে। সেরকমই বিভিন্ন ডিপার্টমেন্টের মানুষও কিন্তু ভালো খারাপ মিলিয়েই আছে। তা সত্ত্বেও পুলিশ খারাপ হলো। আপনারা যখন চিন্তা করেন যে পুলিশ ঘুষখোর, তখন আমি আর আমার স্বামী ঘরে বসে চিন্তা করি, এই টাকায় মাসটা চলে যাবে তো? কতদিন যে বাড়ি টাকা দিই না তার কিন্তু কোনো হিসাব নেই। গ্রামের মানুষ ভাবে পুলিশ না জানি কত বেতন পায়, না জানি কত তার টাকা। কিন্তু আমরা তো জানি যে আমরা কিভাবে সংসার চালাচ্ছি। না পারছি কোনো সেভিং করতে, না পারছি কোনো কিছু করতে। তা সত্ত্বেও আমরা মানুষ না, আমরা হলাম অমানুষ। হ্যাঁ, বলুন আপনারা অমানুষ। আপনারা একটা কাজের ভিত্তিতে সবাইকেই কেন বিচার করেন? সবাই কি খারাপ হয়? আমি মনে করি আমার স্বামী খারাপ না। আমার স্বামীর মতো ভালো মানুষ ডিপার্টমেন্টে অনেক আছে, কিন্তু কিছু কিছু খারাপ মানুষের জন্য সবারই যে তকমা লেগে যায় যে পুলিশ খারাপ। তবুও আমি গর্বিত যে আমার স্বামী পুলিশ আর আমি পুলিশের স্ত্রী। আপনারা যখন রাত্রেবেলায় আরাম দিয়ে ঘুমান, ফোনে স্ক্রলিং করে ফেসবুক দেখেন, ইউটিউব চালান, নানা রকম কাজকর্মে ব্যস্ত থাকেন, নিজের ফ্যামিলিকে সময় দেন, বাইরে রেস্টুরেন্টে ঘুরতে যান, পার্কে ঘুরতে যান, আর তখন আমরা পুলিশের বউরা কী করি জানেন? আমাদের পুলিশের বাচ্চারা কী করে জানেন? বাবা কখন আসবে সেই নিয়ে বসে থাকে। আর স্ত্রীদের কথা তো বাদই দিলাম, তাদের তো আর মনে কষ্ট থাকতে নেই। তারা জানালার দিকে তাকিয়ে থাকে আর ভাবতে থাকে মানুষটা এখনও আসলো না। কত রাত যে ঘুমায় না তার তো কোনো চিন্তাই নেই কারোর। থাকবে কি করে? আপনারা যে আপনাদের মতোই আছেন, আপনারা কি আর বাইরের খবর রাখবেন? স্বামী যখন বাইরে থাকে, রাতে যখন ডিউটি করে আসে, হয়তো অনেক রাত বাসায় আসেও না, সকালে ভোরবেলা বাসায় আসে ঢুলতে ঢুলতে ক্লান্ত শরীর নিয়ে, তখন তার মুখটা দেখলে বড্ড মায়া হয়। কিছুই করার নেই, পুলিশ যে অমানুষ, তা সত্ত্বেও আপনাদের এই কথা শুনতে হয়।
কোনো সমস্যা নেই, আপনারা বলে যান, তবুও পুলিশ সদস্যরা সবসময়ই আপনাদের পাশে থাকবে। তবে আপনারা সবাই একটা চিন্তা করবেন যে সবাইকে তো ঘুষখোর দাগ লাগানো উচিত না, সবাইকে তো অমানুষ দাগ লাগানো উচিত না, সবাই তো অমানুষ না, মানুষ তো আছে অবশ্যই। সবাই দোয়া করবেন যে পুলিশ ডিপার্টমেন্টের নামে যে খারাপ কলঙ্কটা নেমে আসছে, এই কলঙ্কটা যেন না থাকে। এতে আপনাদেরই যে মঙ্গল। কিন্তু না, আপনারা তো নিজেদের মঙ্গল দেখবেন না, আপনারা তো আছেন আপনাদের মুখের বাণী নিয়ে। আপনারা কখন তাদেরকে হেয় করবেন, কখন কিভাবে। এমনও দেখছি আমি যে রাস্তায় ট্রাফিক পুলিশ জুতার বাড়ি খাইছে, ট্রাফিক পুলিশ মার খাইছে, কিন্তু রাস্তা দিয়ে চলতে গেলে বোঝা যায় দুই সাইডে সিএনজি ইজি বাইকের তাড়নায় দাঁড়ানো যাচ্ছে না, ট্রাফিক জ্যাম বেঁধেই যাচ্ছে। তাদের কিছু বলতে গেলেই তারা হাত জোর করে বলে, আমাদের প্লিজ কিছু বললেন না, এতে আমাদের কোনো হাত নেই।